এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আমরা 1971 সালে যুদ্ধের প্রতিশোধ নিয়েছি, জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 20 ফিলিস্তিনি। মুখোমুখি আলোচনায় ভয় পাচ্ছেন পুতিন, জানিয়েছেন জেলেন্সকি। পাকিস্তানে দখল করে নিয়ে কাশ্মীর ফেরত দিতে হবে, জানিয়েছেন ভারত। কুচকাওয়াজের আগে মস্কোর উপর ইউক্রেনের ড্রোন হামলা। মোদি অবশ্যই প্রতিশোধ নেবে, দেশ ও জাতিকে সজাগ থাকতে হবে, জানিয়েছেন ইমরান খান। আমরা 1971 সালে যুদ্ধের প্রতিশোধ নিয়েছি, জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ভারতের বিরুদ্ধে চালানো অপারেশন বুনিয়ান উন মারসুসের সাফল্যকে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে ঘোষণা করছেন। তিনি বলেছেন, পাকিস্তানের সশস্ত্র বাহিনী ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কঠোর ও শক্তিশালী জবাব দিয়ে 1971 সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছে। খবর জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার 14 মে শিয়ালকোটের পাসরুন সেনা নিবাসে বুনইয়ান উন মারসুসে অংশ নিয়ে সেনাদের সঙ্গে সাক্ষাৎকালে এসব মন্তব্য করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাক প্রধানমন্ত্রী বলেন, ইতিহাসে লিপিবদ্ধ থাকবে কিভাবে কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তানের রক্ষীরা অতুলনীয় নির্ভুলতা ও দৃঢ়তার সঙ্গে ভারতের অপ্রীতিকর আগ্রাসন রুখিয়ে দিয়েছে। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল শেহবাজের সঙ্গে শিয়ালকোটে গিয়েছিলেন পাকিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রী ইসাক দার, প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ, তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার, দেশটির সেনা প্রধান, নৌবাহিনী প্রধান ও বিমান বাহিনীর প্রধান সহ অন্যান্য উচ্চ পদস্থ কর্মকর্তারা। সেনাদের উদ্দেশ্যে শেহবাজ শরীফ বলেন, জাতির অটল সংকটে শক্তিশালী বীর পাকিস্তান সশস্ত্র বাহিনী বীরত্বপূর্ণ ভঙ্গিতে মাতৃভূমিকে রক্ষা করেছে এবং প্রতিপক্ষের নৃশংস আগ্রাসনের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত এনেছে। গাজা ইসরায়েলি হামলায় নিহত আরও 20 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলি বাহিনীর হামলায় গত 24 ঘন্টায় আরও 20 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে 2023 সালের অক্টোবরে শুরু হওয়া এই হামলায় মোট মৃতের সংখ্যা 52,928 জনে দাঁড়িয়েছে। বৃহস্পতিবার 15 মে তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আনাদোলু গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানিয়েছে, বিমান হামলায় গত 24 ঘন্টায় আরও 20 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। একই সঙ্গে আহত হয়েছেন আরও 125 জন। এ নিয়ে আগ্রাসনে মোট আহত সংখ্যা 1,19,844 জনে দাঁড়িয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় আটকা পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। চলতি বছরের 19 জানুয়ারিতে যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী দেশগুলোর চাপে বাধ্য হয়ে ইসরায়েল অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করে। কিন্তু যুদ্ধবিরতির 2 মাসের মধ্যে ইসরায়েল আবারও ব্যাপক হারে সামরিক অভিযান চালানো শুরু করে।
মুখোমুখি আলোচনায় ভয় পাচ্ছেন পুতিন, জানিয়েছেন জেলেন্সকি। মুখোমুখি আলোচনায় বসতে ভয় পাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বার্তা সংস্থা এএফপির বরাতে এ খবর দিয়েছে গালফ টুডে। এতে বলা হয়, চলতি সপ্তাহে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কিয়েভের সঙ্গে আলোচনার আহ্বান জানিয়েছেন পুতিন। তবে ওই আলোচনায় পুতিন অনুপস্থিত থাকলে জেলেন্সকি তাতে যোগ দিবেন না বলে জানিয়েছেন। বলেছেন, বৃহস্পতিবারের আলোচনায় রুশ প্রেসিডেন্টকে উপস্থিত থাকতে হবে, অন্যথায় ওই আলোচনায় আমি যোগ দিব না। রাশিয়া নেতা মুখোমুখি বসতে ভয় পাচ্ছেন বলে খোঁচা দেন জেলেন্সকি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে সংঘাত হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, যেটি এখন পর্যন্ত 3 বছরের বেশি সময় পার করেছে। এই সংঘাত বন্ধে বেশ জোর দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। এর ধারাবাহিকতায় বৃহস্পতিবার তুরস্কের ইস্তাম্বুলে কিয়েভের সঙ্গে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে ক্রেমলিন। তবে এই আলোচনায় পুতিন উপস্থিত থাকবেন কিনা তা এখনও নিশ্চিত করা হয়নি। পাকিস্তানে দখল করে নেওয়া কাশ্মীর ফেরত দিতে হবে, জানিয়েছেন ভারত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতার প্রস্তাব দেওয়ার পর কার্যত যেন তারই জবাব দিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বুধবার জানিয়েছে, কাশ্মীরের যে অংশ পাকিস্তানের নিয়ন্ত্রণে রয়েছে তা তারা অবৈধভাবে দখল করে রেখেছে, সে অঞ্চল ফেরত দিতে হবে। এ বিষয়ে ভারতের অবস্থান স্পষ্ট, ফলে কাশ্মীর নিয়ে কোনো আলোচনা দেখে না ভারত। তারা মনে করে কাশ্মীরের ওই অংশ চুরি করে নিয়েছে পাকিস্তান, ফলে জম্মু কাশ্মীর ইস্যুতে আলোচনা হতে হবে দ্বিপক্ষীয়। ভারতের এই দাবি কখনো পরিবর্তন হবে না। ফলে কার্যত এই কথার মধ্যে দিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সেই মধ্যস্থতার প্রস্তাবকে নাকচ করে দেওয়া হলো। অনলাইন এনডিটিভি লিখেছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কাশ্মীর ইস্যুতে গুরুত্ব দিয়ে কথা বলার 24 ঘণ্টা পরে পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের অবস্থান স্পষ্ট করে। অতীতে পাকিস্তান মধ্যস্থতার আহ্বান জানানো এবং সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্প দুবার মধ্যস্থতার প্রস্তাব জানানো সত্ত্বেও ভারত কাশ্মীর সদস্য দ্বিপক্ষীয়ভাবে সমাধানে বদ্ধপরিকর। কুচকাওয়াজের আগে মস্কোর ওপর ইউক্রেনের ড্রোন হামলা। রাশিয়া রেড স্কোয়ারে নাংসি পরাজয়ের বার্ষিকী উপলক্ষে কুচকাওয়াজের 3 দিন আগে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ার ফেডারেল এয়ার ট্রান্সপোর্ট এজেন্সি জানায়, মঙ্গলবার মস্কোর 4টি সহ অন্তত ডজন খানিক বিমানবন্দরে ফ্লাইট চলাচল স্থগিত ছিল। রুশ কর্তৃপক্ষ জানায়, ইউক্রেন রাতভর 100টির বেশি ড্রোন হামলা চালায়, যার মধ্যে 19টি মস্কোর আকাশসীমায় ভূপাতিত করা হয়। হামলায় কেউ হতাহত হয়নি, তবে ক্ষয়ক্ষতির ঘটনা ঘটিয়েছে।
রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য মতে এসব হামলার জবাবে রাশিয়া ইউক্রেনের বিভিন্ন স্থানে 136টি ড্রোন হামলা চালায়। ইউক্রেন কর্তৃপক্ষ জানায়, ওডিশা ও ক্রামাতোর্স্ক শহরে রুশ হামলায় দুজন নিহত হয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 9 মের কুচকাওয়াজ ঘিরে 3 দিনের যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন, যেটিকে ইউক্রেন সাজানো নাটক বলে প্রত্যাখ্যান করেছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ প্রায় 20 দেশের নেতারা কুচকাওয়াজে যোগ দেওয়ার কথা রয়েছে। মোদি অবশ্যই প্রতিশোধ নিবে, দেশ ও জাতিকে সজাগ থাকতে হবে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দেশকে সজাগ থাকতে হবে বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং বর্তমান কারাবন্দী বিরোধী নেতা ইমরান খান। ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাতের কথা উল্লেখ করে তিনি এ কথা বলেন। বিশ্বকাপ জয়ী সাবেক এই তারকা ক্রিকেটার বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশ্যই প্রতিশোধ নেবে এবং সে বিষয়ে দেশ ও জাতিকে সজাগ থাকতে হবে। এছাড়া ভারতের বিরুদ্ধে পাকিস্তানি সশস্ত্র বাহিনীর উপযুক্ত জবাবের প্রশংসা করেছেন ইমরান খান। বুধবার 14 মে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দে ডন। সংবাদ মাধ্যমটি বলেছে, কারাবন্দী ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করেছেন সাবেক এই প্রধানমন্ত্রীর বোন আলেমা খান। তিনি বলেছেন, তার কারাবন্দী ভাই ইমরান খানের সাথে সাক্ষাৎকারের সময় ভারতের সাথে পাকিস্তানের সংঘাতের বিষয়টিও আলোচনা হয়েছে। আলেমা বলেন, তিনি ইমরান খান আমাদের বলেছেন যুদ্ধের সময় এবং এই ধরনের পরিস্থিতিতে তাৎক্ষণিক জবাব দেওয়া প্রয়োজন। তিনি আরো পরামর্শ দিয়েছেন যে দেশ ও জাতির সতর্ক ছাড়া উচিত, কারণ ভারতের প্রধানমন্ত্রী মোদী অবশ্যই প্রতিশোধ নেবেন। এদিকে ইমরান খানের প্রতিষ্ঠিত দল পিটিআই এর কেন্দ্রীয় তথ্য সম্পাদক শেখ ওয়াকার আকরাম এক বিবৃতিতে বলেছেন, ইমরান বলেছেন ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর উপযুক্ত জবাব কেবল জাতির মনোবলই বৃদ্ধি করেনি, বরং কারাগারে থাকা ব্যক্তিদের মনোবলও বাড়িয়েছে। তবে আকরাম জোর দিয়ে বলেন, সাবেক প্রধানমন্ত্রী ইমরান সতর্ক করে দিয়েছেন যে মোদির প্রতারণামূলক এবং অবিশ্বাস্য স্বভাবের কারণে ভারতের আগ্রাসন এবং সংঘাতের সম্ভাব্য পুনরাবৃত্তির জন্য পাকিস্তানকে প্রস্তুত থাকতে হবে।